বৈষম্যের আরেকটি অন্যতম দিক হচ্ছে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। উপসহকারী প্রকৌশলী পদে শুধুমাত্র ডিপ্লোমা দাঁড়িয়ে আবেদন করতে পারে।
দাম কত অল্প?
আজকে আমরা মূলত
হ্যাঁ, আপনার সামনের দিকে সরতে হবে।
প্রকৌশল ক্ষেত্রে বিএসসি প্রকৌশলীদের প্রতি চলমান বৈষম্য দূরীকরণ এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ ও পদোন্নতি নিশ্চিতকরণের দাবিতে স্মারকলিপি দিতে আসছি। প্রথমে আমি আপনাদের নিকট পরিষ্কার করতে চাই, বর্তমান প্রকৌশলীদের প্রতি কি ধরনের বৈষম্য বিদ্যমান রয়েছে।
আস্তে আস্তে আস্তে।
নিয়ম বহির্ভূত অতিরিক্ত পদোন্নতির কারণে বিএসসি প্রকৌশলীদের এন্ট্রি লেভেলের পদ সংখ্যা সংকুচিত হচ্ছে। নবম গ্রেডের সহকারী প্রকৌশলী পদে অভ্যন্তরীণ কোটার মাধ্যমে ডিপ্লোমাধারী উপসহকারী প্রকৌশলীরা নিয়মের বাইরে অতিরিক্ত পদোন্নতি পেলেও সহকারী প্রকৌশলীদের প্রতি পদের নিয়োগ পরীক্ষায় বিএসসি প্রকৌশলীদের প্রবেশের পথ সংকুচিত হচ্ছে। উল্লেখযোগ্য যে বিএসসি পরীক্ষায় অংশ নেওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও কেবল কোটার মাধ্যমে অনেক ডিপ্লোমাধারী ব্যক্তি নবম গ্রেডের সহকারী প্রকৌশলী পদে পদোন্নতি পাচ্ছে এবং বিএসসি প্রকৌশলী ক্যাডারের সদস্যদের উপর কর্তৃত্ব স্থাপন করছে। যেমন 47তম বিসিএস এ সহকারী প্রকৌশলী পদে মাত্র একটি পদ থাকলেও সড়ক ও জনপথ অধিদপ্তরের গ্যাজেট অনুযায়ী মোট 29 জন উপসহকারী প্রকৌশলীকে সহকারী প্রকৌশলী পদে চলতি দায়িত্ব নেওয়া হয়েছে। বৈষম্যের আরেকটি অন্যতম দিক হচ্ছে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। উপসহকারী প্রকৌশলী পদে শুধুমাত্র ডিপ্লোমা দাঁড়িয়ে আবেদন করতে পারে।
দাম কত অল্প?
বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্কের নীতিমালা অনুসারে ডিপ্লোমা ডিগ্রি লেভেল 6 এর অন্তর্ভুক্ত এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লেভেল 7 এর অন্তর্ভুক্ত। তার মানে নিম্নতর লেভেলের ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী যেখানে আবেদন করতে পারে, সেখানে উচ্চতর ডিগ্রিধারী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী আবেদনের সুযোগ পাচ্ছে না।
কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। 2, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদে সবার জন্য উন্মুক্ত করতে হবে। অর্থাৎ ডিপ্লোমা ও বিএসসি উভয় ডিগ্রিধারীদের পরীক্ষার সুযোগ দিতে হবে।
3, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা আমাদের এই 3 দফা দাবি নিয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করতে যাব এখনই। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের দাবির বিবেচনা করে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তা নিরসনের ত্বরিত পদক্ষেপ গ্রহণ করবেন।